বন্ধুরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। তো দেখো আজকে সকালটা শুরু করলাম ফুল দিয়ে। তো ছাদে চলে এসেছি। আর দেখো এই সাইড দিয়ে না সব আমি এই গাছগুলো লাগিয়েছি, ফুল গাছগুলো। আর আজকে আকাশটা দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর। আর সুন্দর হাওয়াও হচ্ছে, মানে যাতে বলে খুব সুন্দর আর কি। আর ছাদে উঠে পড়েছি, দেখো অনেকগুলো জামা কাপড় সব কেচে নিয়েছি, সব জামা কাপড় মেলা হয়ে গেছে আমার। আর ছাদে এত সুন্দর হাওয়া হচ্ছে না। আর ওইদিকে নিচে আবার রান্না হচ্ছে, তো রান্না করতে করতে ওপরে চলে এলাম। ভাবলাম জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, রোদও হচ্ছে আবার হাওয়াও হচ্ছে, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আর ফুলগুলো হয়েছে বেশ সুন্দর লাগছে দেখতে। আর কাকিমাদের ছাদে ফুল দেখবে, এত সুন্দর ফুল হয়েছে না, মানে পাশের বাড়ি আমাদের কাকিমা আছে একটা, সেই কাকিমাদের ছাদে এখান থেকে দেখাবো। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর দেখো ফুলগুলো হয়েছে। আমি কাকিমাকে বলেছি, কাকিমা আমাকে কিন্তু দুটো ফুল দিতে হবে, মানে ফুলের গাছ দিতে হবে আর কি। তা কাকিমা বলেছে ঠিক আছে দেবো। আর এই দেখো এগুলো হচ্ছে আমাদের সাদা ফুল গাছ, কি সুন্দর ফুল ফুটে আছে দেখেছো। এটা হচ্ছে আমাদের ঘরের পিছন সাইড। এই যে এখানে আমি একটা জবা ফুল গাছের ডালও লাগিয়েছি, এই যে ভালো বুঝতে পারছো কি জানি না। তো এটা হচ্ছে আমাদের ঘরের পিছন সাইড। এই যে পিছনে একটা ঘরও আছে, ছোট ঘর আছে। তো চলো তাহলে নিচের দিকে যাওয়া যাক। আকাশটা এত সুন্দর লাগছে না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো ছাদ থেকে নিচে নেমে এসে দেখি তোমাদের দাদাভাই হাতের কাজ করছে। আর এদিকে কালকে রাত্রিবেলায় লুচি তরকারি হয়েছিল, সেই সবগুলো সব ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এদিকে সোনাও রেডি হয়ে গেছে স্কুলে যাবে বলে। আর আমার এদিকে খাসির মাংস কষানো হয়ে গেছে, তাই দিয়ে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি।
কষানো মাংস আছে এখানে, একটা মাংস খাবো। এই যে তেল থাকে না, এই যে তেল, বুঝতে পারছো জানি না, এই যে তেল আর এদিকে হচ্ছে মাংস, এগুলো খেতে হেভি লাগে। এই যে তেল আর এই মাংস।
ছেলেকে স্কুলে পাঠিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। মাংসটা সম্পূর্ণ হয়নি, কড়া থেকে তুলে এনে দিয়ে দিয়েছি। আর এদিকে আমিও খেতে বসে পড়েছি কষানো মাংস দিয়ে। আর আজকে 15 দিনের মাথায় আমি ভাত খাচ্ছি। আমি ফল খেয়ে, রুটি খেয়ে, চিড়ে মুড়ি, শুকনো খাবার খেয়ে আছি। আসলে কি জানো, ইচ্ছাটা বড় অদ্ভুত, ইচ্ছা না করলে না কিছুই ভালো লাগে না। আজকে 15 দিন হয়ে গেছে ব্যাঙ্গালোর থেকে আসার পরের থেকে আমার খাওয়া উঠে গেছে। ভাত তরকারি দেখলে আমার খুব অসুবিধা হচ্ছে, আমি সহ্য করতে পারছি না ওইসব গন্ধ, মানে আমি শুকনো খাবার খেয়ে আছি। তো আর খাওয়ার ভিডিও যেটা পোস্ট করেছি দুদিন আগে, সেগুলো হচ্ছে আগের ভিডিও ছিল, সেগুলোই পোস্ট করেছি। আর এই ব্যাঙ্গালোর থেকে আসার পরে থেকে আমার কোনো খাওয়া নেই, আমি শুধু ফল খেয়েই আছি।
পরে খাওয়া দাওয়া সেরে সব কাজ টাজ গুছিয়ে স্নান সেরে ঘরে চলে এসেছি। আর যেই না স্নান করছি তখনই বৃষ্টি চলে এসেছে, তাড়াতাড়ি জামা কাপড়গুলো সব তুলে রেখে এসেছি। এখন আবার দেখো কি রৌদ্র বেরিয়েছে বাইরে, বাইরে এখন খুব রৌদ্র আছে। তো জামা কাপড়গুলো এখন আর মেলায় নেই। এই না বর্ষার সময় খুব সমস্যা, এই জামা কাপড় রোদ আসলে মেলাতে হবে, আবার বৃষ্টি আসলে তুলতে হবে, মানে ডবল খাটনি যাকে বলে। আর এদিক থেকে একটা পার্সেল এসছে, ফোন করেছে ওখান থেকে যে পার্সেলটা নিয়ে আসছে, জানি না পার্সেলটা কী এসছে। তো চলো দেখা যাক কী এসছে। ওই যে পার্সেল বয় দাঁড়িয়ে আছে, তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। ওই দেখো পার্সেল বয়, জানি না কি এসছে।
তো পার্সেল বয়কে দেখে আমি অবাক হয়ে গেছি। দেখছি আমাদের গোপালদার ছেলে, গোপালদার ছেলে বলতে আমাদের যে প্যান্ডেল মাইক আর কি চালায় গোপালদা, সেই গোপালদার ছেলে এটা। তো আমাদের ভাসুরির ছেলে আর কি, গোপালদা ভাসুর। তো দেখো পার্সেল খুঁজে পাচ্ছে না, তা বলছে কাকিমা কী অর্ডার দিয়েছিলাম? বলছি দেখ খুঁজে দেখ পেয়ে যাবি। তো পেয়ে গেছি। তারপরে বাড়িতে আসতে না আসতে আবার বৃষ্টি কমে গেছে। তারপরে ভাবলাম ছাদে জামা কাপড়গুলো মেলে দিই। শাশুড়ি মা আর আমি দুজনে মিলে জামা কাপড় মেলে দিলাম ছাদের পরে। তারপরে দেখো নিচে নেমে এসেছি। চলো বন্ধুরা টাটা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।